আরে ভাই, আমাকে একটা কথা বলুন, এক্সিট পোলে যা হোক একটা বলেছে, আপনি তো কনফিডেন্ট, ভালো ছেলে, আপনি ফার্স্ট হবেন, আপনি চুপ করে বসে থাকবেন, দেখি রেজাল্ট বেরাক, আমি ফার্স্ট হব। আপনার তখনই মন দুরু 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 করবে যদি চোর চোরাই মাল বোচকার দিকে থাকে। আপনি ভাবলেন আমার চোরাই মাল বোচকায় আছে, বোচকার দিকে সবাই নজর দিচ্ছে। কালকে দেখছেন না সন্দেশখালি গন্ডগোল হচ্ছে, সেক্টরে ফোন করছে লোকে, ফোন যাচ্ছে না। এখন ধ্যান ট্যান করছেন, এসব এখন কেন করছেন? আগে এসব করলেন না কেন? তখন থার্টি ফাইভ পার্সেন্ট স্পেসিফিক ভোটের দিকে টার্গেট ছিল, সেই জন্য রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকনকে টার্গেট করতে হয়। আপনি দেখবেন যে একটা ব্যালট বক্স, ওই মানে ইভিএম, সেই ইভিএমটা নিয়ে গিয়ে লোকে জলে ফেলে দিয়েছে। তা এক্সট্রা ইভিএম ওখানে থাকবে কেন পোলিং স্টেশনে?
নির্বাচন কমিশন
যে পশ্চিম বাংলার সমস্ত প্রশাসনিক ব্যবস্থার তৃণমূলীকরণ হয়েছে, মানে তৃণমূল করলে আপনি ডিএম হবেন, আপনি এসপি হবেন, আপনি প্রমোটি আইপিএস হবেন, আপনি এসপি হবেন, আপনি ওসি হবেন।
মানে আমলাগুলো
শান্তির প্রকার ভেদ আছে, শ্মশানের শান্তিও তো কারোর কাছে শান্তি। মশাই, আপনি কিন্তু কিছু দেখেননি, আর কাউন্টিংয়ের দিনও কিছু দেখবেন না। ওই এক্সট্রা ইভিএম ফিভিএম সব তৈরি হচ্ছে, ফাটাফাট রিপ্লেস করার ছক আছে। প্রতিকূর, সে সিপিএমের ক্যান্ডিডেট, সে ডায়মন্ড হারবারে একটা জালি হচ্ছে পোলিং এজেন্টকে ধরেছে, বলছে আমার পোলিং এজেন্টের কার্ড নিয়ে সে বসে পড়েছে, দিয়ে দেখছে যেই ধরেছে সে দৌড়চ্ছে, ডাং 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 করে দৌড়চ্ছে।
আছে কোথাও?
কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস সব খারাপ কথা বলানোর জন্য ব্যবহার করে।
এক্সিট পোল নিয়ে যেভাবে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতি উত্তাল, সত্যি সবাই বলছেন যদি এক্সিট পোলের রিপোর্ট যদি মানে ভূত বুথ ফেরত সমীক্ষা যদি সত্যি সত্যি হয়, মানে এই রেজাল্টই যদি বজায় থাকে, তাহলে নাকি তৃণমূল সরকার চার মাসের মধ্যে পড়ে যাবে। কারা বলছে? বিজেপি নেতারাই এরকম মন্তব্য করছেন। আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, বিজেপি নেতা, ও তিনি সাংবাদিক ছিলেন, তার থেকে জিজ্ঞাসা করব তিনি কি বলছেন, কারণ এক্সিট পোল রিপোর্ট আদৌ কি ঠিক হয়, সত্যি কি কতটা গ্রহণযোগ্যতা রাখে এক্সিট পোলের রিপোর্ট, তিনি ভালো করে বলতে পারবেন, তিনি সাংবাদিকতা করেছেন দীর্ঘদিন। শঙ্কুদা, কি মনে হচ্ছে এই এক্সিট পোলের রিপোর্ট কোথায় গিয়ে লাস্ট শেষমেশ কি কথা বলে এক্সিট পোলের?
এখন এক্সিট পোলে max to max ten to fifteen percent হচ্ছে প্লাস মাইনাস হতে পারে, বাট বেসিক্যালি একটা ট্রেন্ড বোঝা যায়, একটা অ্যাপ্রোচ বোঝা যায় যে কী হতে চলেছে। এখন বাংলায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আর যদি কাউন্টিং ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, সঠিক রেজাল্ট আসে, তাহলে এখানে প্রায় তিরিশের কাছাকাছি সিট চলে যাবে ভারতীয় জনতা পার্টির, এবং প্রায় দশ বারোটা সিটে চলে যেতে পারে তৃণমূল কংগ্রেস। এখন যদি ধরুন কুড়িটা সিট পায় ভারতীয় জনতা পার্টি, তাহলে সাত দুনে চল্লিশ, সাত দুনে চোদ্দো, একশো চল্লিশটা সিট হয় এমএলএ কনস্টিটিউয়েন্সিতে। এক ওয়ান ফর্টি এইট, একশো আটচল্লিশটাতে এখানে মেজরিটি আছে। তো ফলে যে কোনো সময় বাকি আটটা, বাকি যে কুড়িটা সিট আছে সেখান থেকে আসা কোনো ব্যাপার না। তো বোঝাই যাবে যে ট্রেন্ড তৈরি হয়ে গেছে, সরকার ক্ষমতা থেকে যাচ্ছে। দু হাজার একুশেই চলে গেছিলো, এখন কাউন্টিংটা লুটেছিল বলে ওরা ক্ষমতায় চলে এসেছে।
এখনো কাউন্টিং বাকি শঙ্কুদা?
কাউন্টিংয়ে দেখুন, আমি গতকালকে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে নির্বাচনের দিন। আপনি দেখবেন যে একটা ব্যালট বক্স, ওই মানে ইভিএম, সেই ইভিএমটা নিয়ে গিয়ে লোকে জলে ফেলে দিয়েছে। তা এক্সট্রা ইভিএম ওখানে থাকবে কেন পোলিং স্টেশনে?
হ্যাঁ, নির্বাচন কমিশন বলেছে ওইটাতে কোনো ভোট হয়নি।
না না, নির্বাচন কমিশন তো বলছেন যে ভোট হয়নি, কিন্তু নির্বাচন কমিশন মানে তো আর সমস্ত আউটসাইডার নির্বাচন কমিশনার নন, সব বাইরের লোক নন।
হ্যাঁ,
তারা কারা? তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে কাজ করা বিডিও, এসডিও, ওসি, হ্যাঁ, আর্দালি, ক্লার্ক, তারা আগামী দু বছর আরও কাজ করবেন। আমি তো আপনাকে ধরে ধরে দেখাতে পারবো। এই যে বামনপুকুর কলেজে যারা থাকে পড়ায়, হ্যাঁ, পার্ট টাইম টিচার, তাদেরকে টার্গেট করে করে তারা সব তৃণমূল নেতা, তাদেরকে দিয়ে দিয়েছে সন্দেশখালিতে সেক্টর অফিসের দায়িত্বে। কালকে দেখছেন না সন্দেশখালি গন্ডগোল হচ্ছে, সেক্টরে ফোন করছে লোকে, ফোন যাচ্ছে না।
বলছি অবজারভাররা ফোন বন্ধ করে রেখেছে, ডায়মন্ড হারবার কমপ্লেন পেলাম।
নো, আপনাকে আমি কম কোনো কমপ্লেনে কাজ হবে না। অবজারভার ফবজারভার সব অর্গানাইজড হয়েতে এরা অ্যাপয়েন্ট করেছেন। আপনাকে জিনিসটা সায়েন্টিফিক রিগিংয়ের জায়গাটা আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ,
যেদিন প্রথম নোটিফিকেশান হলো ইলেকশন হবে, সেই দিন সঙ্গে সঙ্গে রাজ্যে এসপি ডিএমদের বদলি করে দেওয়া হলো, দিয়ে আদর্শ আদর্শ এসপিদের, আদর্শ আদর্শ ডিএমদের যথাযথ স্থানে পোস্টিং করানো হয়েছে। তারা সেই সব জায়গায় দায়িত্ব পালনে এসেছেন। যেমন ধরুন পূর্ব মেদিনীপুর, যেমন পূর্ব মেদিনীপুরের যে এসপি যাকে পাঠানো হয়, তাকে কেন পাঠানো হয়, নবান্ন কেন পাঠায়?
একটা কথা, হ্যাঁ,
শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়ার জন্য।
না বলছি আপনি সায়েন্টিফিক, হ্যাঁ,
তার মানে তার মানে তার মানে তার মানে তার মানে মোস্ট অনুগত এসপি তাকে পোস্টিং দিয়েছে কোথায়? কৃষ্ণনগর, জানে হেরে যাবে। ফলে এই অঙ্ক কষে ওনারা অপারেট করেছেন। এসডিও বিডিওরাও সেই সিস্টেম আছে। লাস্ট পঞ্চায়েতে দেখেননি ডায়মন্ড হারবারে আমি পঁয়ত্রিশটা সিট জিতেছি পঞ্চায়েতে, সাতজনকে আটকে রেখে দিয়েছে, বিডিও সই করছে না। বলছে স্যার আগামী দু বছর আমাকে তো চাকরি করতে হবে না আন্ডারে, আমি কি করে সই করব। ফলে ইলেকশন কমিশন এসব বলে লাভ নেই। এই যে মাননীয় অভিজিৎ বাবুর বিরুদ্ধে ইলেকশন কমিশন একটা বৈপ্লবিক কমিউনিকেশন দিয়ে দিলেন যে কেন উনি বলেছেন, ওই করেছেন, ব্যবস্থা নেওয়া উচিত, পার্টির প্রেসিডেন্টকে চিঠি করে দিচ্ছেন। তাহলে ভাই যারা যার জন্য যে কথার জন্য উনি এটা বলেছেন সেখানে অ্যাকশন নিন। ইলেকশন কমিশনের এটা আমি দোষ দেখি না, নির্বাচন কমিশনের দোষ নেই, কিন্তু নির্বাচন কমিশনে এমন কোনো কোনো রাজ্য সরকারের অফিসার বসে রয়েছেন এবং তাদের কায়দা করে বসানো হয়েছে, তারা এই সমস্ত জিনিস করছেন।
না আমি তৃণমূল
তা আরে পরীক্ষায়ও জালিগিরি করেছে, বহু লোক যাদের এসডিও হওয়ার ক্ষমতা নেই তাদের চাকরি দিয়ে দিয়েছে। এ তো আপনি একটা কেস পাচ্ছেন, কত কেস আসবে আপনি হবে না।
বিস্ফোরক অভিযোগ করছি।
আরে একদম হচ্ছে শুভেন্দুদা অভিযোগ করেছে, সবাই অভিযোগ করে, কে জানে না সেই পরীক্ষা ব্যবস্থায় তো জালিগিরি হয়েছে। আমরা তো তদন্ত চাই, আমরা কোর্টে অলরেডি মামলা করেছি। শুনুন, তাদের এসব বিডিও ফিডিও ডিএসপি ফিএসপি করে বসিয়ে রেখেছে বহু জায়গায়, সে পরীক্ষা ব্যবস্থা হচ্ছে জালিগিরিতে হয়েছে, সেগুলো তদন্ত হওয়া দরকার। ফলে তারা যে কারণে চাকরি পেয়েছে তৃণমূল করার জন্য, ফলে তারা তার হচ্ছে পে ব্যাক করবে না।
বলছি কালকে বন্দ্যোপাধ্যায় বললেন শান্তিপূর্ণ ভোট হয়েছে, আপনি এত কমপ্লেন করছেন, এত কথা বলছেন, শান্তিপূর্ণ ভোট হয়েছে, বাংলা বিরোধীদের বিপক্ষে ভোট হয়েছে, গণতন্ত্রের মানুষ জবাব দিয়েছেন ভোট বাক্সে, এত কিছু বললেন।
দেখুন, শান্তির প্রকার ভেদ আছে। শ্মশানের শান্তিও তো কারোর কাছে শান্তি। কোন শান্তি, কোন ডেফিনেশন উনি দিতে চাইছেন সেটা আগে ক্লিয়ার করা দরকার। সিপিএম এর সময় শ্মশানের শান্তি ছিল, এখনও সেই শান্তির নতুন ফরমেশন হয়েছে। মাস্টার মশাই আপনি কিন্তু দেখেননি, এতটা পর্যন্ত সিপিএম ছিল।
সাদা ধানও দেখলাম এবারে।
হ্যাঁ, এরা কি বলছে? এরা বলছে মাস্টার মশাই আপনি কিন্তু কিছু দেখেননি, আর কাউন্টিংয়ের দিনও কিছু দেখবেন না। ওই এক্সট্রা ইভিএম ফিভিএম সব তৈরি হচ্ছে, ফাটাফাট রিপ্লেস করার ছক আছে, ফাটাফাট।
না বলছি বলছি আপনি বলছেন সায়েন্টিফিক রিগিং, সজল ঘোষও কালকে বলেছে সায়েন্টিফিক রিগিং এর জন্য এই মেশিন খারাপ, ঘন্টার পর ঘন্টা কালকে লাইনে মানুষ দাঁড়িয়ে আছে, ঘন্টার পর ঘন্টা মেশিন খারাপ।
দেবুদার তো ওখানে জিতে গেছে দেবুদা, কিন্তু দেবুদাকে হারানোর জন্য পুরো বডি ফেলে দিয়েছে ওরা। ও আপনি টেকনিক্যালি যাতে খেলা যায় তার ব্যবস্থা করছে।
গো ব্যাক স্লোগান দিচ্ছে।
আমি তো দায়িত্ব নিয়ে অভিযোগ করছি, আপনি দেখবেন বহু কাউন্টিং স্টেশনে আউটসাইডার থাকবে, বহু কাউন্টিং স্টেশনে এমন অফিসার, জল দেওয়ার লোকের নাম করে এমন লোকেদের পাস দেওয়া হচ্ছে যারা হচ্ছে তৃণমূলের ক্যাডার।
হুম, কিভাবে কাউন্টিং এ
দিয়ে দেবে, পুলিশের নাম করে ঢুকিয়ে দেবে, সিভিক পুলিশের নাম করে বলবে এ জল দেবে, এ জল দেওয়া কাজ। তারপরে দেখবেন লুটবে বসে বসে।
বলছি কাউন্টিং এ
আমাদের আমাদের এজেন্টদের আমাদের এজেন্টদের মেরে বার করার ছক করবে। একটা লোকও কাউন্টিং এরিয়া ছেড়ে যাবে না। এবার আমরা কাউন্টিংয়ে নজর দিয়েছি, একটা লোক। আর যে কাউন্টিংয়ে, শুনে নিন, বলে দিচ্ছি আপনার চ্যানেলে, শুনে নিন আপনার চ্যানেলে বলে দিচ্ছি, এইবার যে কাউন্টিংয়ে কন্টিনিউয়াস ভিডিও ফুটেজ পাওয়া যাবে না, যে কাউন্টিংয়ের কন্টিনিউয়াস ভিডিও ফুটেজ পাওয়া যাবে না বা ওয়েব কাস্টিংয়ের ফুটেজ পাওয়া যাবে না, সেই কাউন্টিংয়ের বিরুদ্ধে আমরা আদালতে যাব।
হুম দর্শকরা হুম
ঝুলে থাকবে। মানিকতলায় যেমন হয়েছে, নির্বাচন ঝুলেছিল, যতক্ষণ না আপনারা স্যাটিসফাই করবেন ঝুলে থাকবে।
হুম কেন ডায়মন্ড হারবারেও যাবেন, যে কোনো জায়গায়।
ডায়মন্ড হারবার তো আমরা ইলেকশন রি ইলেকশন চেয়েছি, ওই ইলেকশন না হলে কোর্টে মামলা হবে।
হুম বলছি যে গণতন্ত্র গণতন্ত্র বলে চেঁচাই, তার ওখানে দেখা যাচ্ছে ভুয়ো এজেন্ট ধরছে, সেখানে বিজেপির প্রার্থী হেনস্থা হচ্ছে, সেখানে সিপিএম এর প্রার্থী ছুটে বেড়াচ্ছে।
কি করেছে শুনুন, টাকা জোগাড় করেছে, কালো টাকা, এই সমস্ত লোকের লোট, তৃণমূল কংগ্রেস লোটার টাকা জোগাড়, লোটার টাকা তৃণমূল জোগাড় করেছে।
হ্যাঁ, কে কে কে? আচ্ছা, অভিষেক না তৃণমূল কংগ্রেস? হুম
করে কি করেছে, আমাদের যত হচ্ছে পোলিং এজেন্ট আছে তাদের ছুরির সামনে দাঁড় করিয়েছে, বন্দুকের সামনে, গান পয়েন্টে।
হুম হুম হুম
বলছে ভাই হয় তোমার ওই পোলিং স্লিপ আমাকে দিয়ে দাও, নয় তুমি গুলি খাও। প্রাণের ভয়ে দিয়ে দিয়েছে। এরপর কি করেছে? সব প্রিজাইডিং অফিসারগুলো তৃণমূল, প্রতিকূর, সে সিপিএমের ক্যান্ডিডেট, সে ডায়মন্ড হারবারে একটা জালি হচ্ছে পোলিং এজেন্টকে ধরেছে, বলছে আমার পোলিং এজেন্টের কার্ড নিয়ে সে বসে পড়েছে, দিয়ে দেখছে যেই ধরেছে সে দৌড়চ্ছে, ডাং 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 করে দৌড়চ্ছে। আমার প্রশ্ন, কালকে ইলেকশন হয়ে গেছে, এখন প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল, ওই প্রিজাইডিং অফিসারটাকে কেন শোকজ করে ওটাকে সাসপেন্ড করেননি?
সেটা আদালতে গেলে করবে শঙ্কুদানি, আদালত তো পঞ্চায়েত।
আদালত ছেড়ে দিন, আদালত যাবে কেন?
হ্যাঁ।
সেক্টর অফিস কি করছে? রিটার্নিং অফিসার ডিএম কি করছে? আমি বলছি ইলেকশন কমিশন কি করছে? কেন এই প্রশ্ন তুলেছি? কারণ কারণ presiding officer to D M completely biased, biased and biased, completely biased. এবং আপনি শুনে নিন, এদেরকে এই সিস্টেমের মধ্যে রেখে অপারেট করা যাবে না। আগামী দিনে বহু জায়গায় যে লিস্ট স্টেট গভর্নমেন্ট বানিয়ে দিবে তার উপর ভিত্তি করে নির্বাচন করা যাবে না, সাপলিং করতে হবে। আমরা তো বিধানসভায় এসব টাইট করবো আরো। আমাদের তো দাদা শুভেন্দু দ্বারা রিপ্রেজেন্টেশন দিয়ে বলেছে, সুকান্ত দ্বারা রিপ্রেজেন্টেশন দিয়ে ইলেকশন কমিশনকে বলেছে যে যারা টেম্পোরারি সময় স্টাফ আছে, শিক্ষক আছে, তাদের রাখা যাবে না। আপনি খবর নিয়ে দেখবেন, এই যে যাদের চাকরি চলে গেছে সেরকম মালকেও রেখে দিয়েছে।